প্রচণ্ড গ্যাস কমেছিল আমার।
আমি একটু নেবো না। বা এটা কি এটা কি ছাড়িয়ে খেতে হয়?
ভালো।
না না।
এই যে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগে Jaya's life style এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে রান্নাঘর থেকে এমন ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমার মনে হয় মানে খারাপ দিনটার অবসান হয়েছে। কারণ হলো আগের বছর প্রায় তিন কুইন্টাল মতো চাল কেনা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হলো প্রায় এক কুইন্টাল চালে পোকা লেগে গেছিলো। তো পোকা চাল ধুতে ধুতে আমার প্রায় হলো দশ মিনিট মতো লেগে যেত, পনেরো ষোলো বার না ধুলে হতো না। তো কালকে অবশেষে নতুন চাল আনা হয়েছে, আর পুরোনো চালটা আছে। তো বরমশাই বলছিল একদম অল্প দামে কিছুটা বিক্রি করে দেবে, কারণ ওই চাল ধুতে ধুতে না খুব অসুবিধা হয়ে যায়। আবার কিছুটা কাউকে দিয়ে ঝাড়াও হয়, ঝাড়িয়ে নিয়েছি, তবুও আবার ভেতরের পোকাটা না বেরিয়ে আসে। তো কী করব, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে, সব কিছুকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো আজ তো শনিবার, আজকে নিরামিষের পালা। সকালে উঠে ভাবলাম আলু সেদ্ধ ভাত আর টক ডাল করব গাছের আম দিয়ে, আর রান্না করব হলো কাঁকরোল ভাজা। তো একটা জিনিস একদম ডিসাইড ছিল না, কিন্তু সেটা আবার করতে হলো। কি ডিসাইড ছিল না, আজকে চাল কুমড়োটা করব না, কারণ হলো অন্যদিন করতাম, কিন্তু শ্বশুরমশাই আজকে চলে যাবে ননদের বাড়িতে, জানি না হয়তো এক সপ্তাহ কি দশ বারো দিন থাকবে, উনি ওখানে বেশি দিন থাকতে চায় না। যে যার বাড়িতে থেকে অভ্যস্ত তার সেখানেই ভালো লাগে না, বলে না কুড়ে ঘর হলেই নিজের ঘর ভালো। তো অবশেষে বরমশাই বললো চাল কুমড়োটা কি করবা? আমি বললাম হ্যাঁ করবো। তারপরে বলছিল না করতে হবে না। আমি বললাম না না করবো, উনি যেহেতু চলে যাবে, উনি বলছিল অনেক দিন খাওয়া হয় না। তো একটা মানুষ যখন বাড়ি থাকে না না তখন তার মর্মটা বোঝা যায়, বাড়ি থাকে না বা আমাদের কাছে থাকে না। আমি বলি আর উনি বলুক যেই হোক, আমরাও যখন বাড়িতে ছিলাম না না কিছুদিন আগে ঘুরতে গেছিলাম, ওনার না মনটা খুব খারাপ ছিল। যাই হোক, সবাই একসঙ্গে থাকার মজাটাই আলাদা, নিজের ফ্যামিলি নিয়ে সেরকমই একটা ব্যাপার। তো ওই জন্য অবশেষে ভাবলাম হলো আজকে চাল কুমড়োটাও করে নেবো। তো বরমশাইকে বললাম তুমি চাল কুমড়োটাকে মাঝখান দিয়ে ফাল দিয়ে দাও, ফাল দিয়ে দিয়েছে, কারণ মেয়ে মানুষদের নাকি চাল কুমড়োটা ফাল দিতে নেই। আর ওদিকে কী কাণ্ড হয়েছে, আমি মুসুর ডাল বা মুগ ডাল দিয়েই করি, টক ডাল মটর ডাল দিয়েও করি, কিন্তু ছোলার ডাল দিয়ে কখনো করা হয় না। তো আমার গ্রসারি যে আইটেমগুলো সেগুলো একটা কোটোর মধ্যে কিছুটা পরিমাণ বেশি থাকলে রেখে দিই। সেই কোটোটা পরিষ্কার করার সময় দেখি ছোলার ডাল রয়েছে প্রায় আড়াইশো মতো। তো বরমশাই বললো আজকে ছোলার ডাল দিয়ে করে দেখো না। তো আমি কখনো ছোলার ডাল দিয়ে টক দই এই সরি টক ডাল করিনি, তো আজকে অবশেষে করে ফেললাম। তো দেখলাম খারাপ হয়নি। আর তো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার হলো কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে, আর টক ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। ভাবছি কাজের দিদাকে আজকে আর চা দেবো না, উনি যখন কাজ করে চলে যায় না, আমার ভাত হয়ে গেলে আমি ভাত দিয়ে দিই, আমার ভাত ওনার কাজ করতে করতে হয়ে যায়। কিন্তু আজকে শনিবার, মানে সোনা বাবার তো স্কুল ছুটি এমনি, আর বরমশাইয়ের স্কুল আছে, বাচ্চাদের স্কুল খোলেনি তাই কি, মাস্টারদের তো স্কুল খুলে গেছে আগের সপ্তাহে। তো ওই জন্য কাজের দিদাকে বললাম তুমি একটু বসেই যাও, আমি ডালটা ফোড়ন দিয়েছি আর কাঁকরোল ভাজা দিয়ে ভাতটা দিয়ে দেবো। তো দিদাকে একটু ভাত দিয়ে নিলাম। আর এদিকে চাল কুমড়ো নিরামিষ তো ওই জন্য বড়ি একটু আর কি ভেজে নিচ্ছি। বড়িটা আমার ছেলে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, বাড়ির সবাই। আর এটা কেনা বড়ি নয়, বাড়িতে দেওয়া বড়ি। আমার বছরে পাঁচ কিলো ডালের বড়ি দেওয়াই থাকে, মা দিয়ে দেয়, আমিও মায়ের সঙ্গে কিছুটা হেল্প করে দিই, সবাই মিলে হেল্প করেই করা হয়। কারণ বেশিরভাগ তো নিরামিষ চলে বাড়িতে, হয়তো সপ্তাহে দুদিন মাছ চলে, একদিন চিকেন চলে, আর চার পাঁচ দিন হলো নিরামিষই চলে। তো ওই কারণে বড়িটা আমাদের বেশিই লাগে। আর ছেলে যেহেতু ভালোবাসে, ছেলে মাছটা অতটা প্রেফার করে না, তো ওই জন্য যে কোনো নিরামিষ তরকারিতে বড়ি দিলে ওর যাই হোক কোনো অসুবিধা হয় না। আর চাল কুমড়োতে না তিনটে কাঁচা লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে না একটু ভালো করে নাড়াচাড়া করে একটু হলো ঢেকে দেবো, কারণ কচি চাল কুমড়ো আর সদ্য চাল কুমড়ো আনা যদি রান্না করা হয় না খুব টেস্ট লাগে, যদি তিন চার দিন রাখা হয় না সেটা পেকে যায়, কিন্তু সেটার অতটা টেস্ট লাগে না। ওই জন্য জলও বেশি একটা দেবো না, সামান্য একটু দিয়ে দেবো, ঢেকে রাখবো। কষা তো হয়েই গেছে। আর ওদিকে সোনা বাবাকে একটা ড্রয়িং করতে দিয়ে এসেছি। কালকে হিউম্যান ফিগারের তিনটে ফিগার দিয়ে সিনারি করেছিল শহরের, আজকে বললাম একটা অফিস সিনারি করো শহরের, তো ও ওইদিকে ওই সিনারিটা করছে আর আমি রান্না করতে করতে গিয়ে মাঝে মাঝে দেখে আসছি। মায়েদের কাজ তো এটাই। আর সকালবেলা সেই আটটার থেকে হয়তো টাইম দেওয়া যায়, কিন্তু আজ যেহেতু শনিবার একটু দেরি করেই সমস্ত কাজকর্ম শুরু করেছি, ওই কারণে আমার হলো ওর পাশে টাইম দেওয়া হচ্ছে না সকালবেলা। এদিকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম আমার চাল কুমড়ো, টক ডাল, কাঁকরোল ভাজা সব সব রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে আজকে একটু ভাবছি বেসিনটা পরিষ্কার করে নেব। ভাবা যেমন তেমনই কাজ। বেসিনটা সুন্দর করে একটু হারপিক আর সার্ফ দিয়ে ক্লিন করে নিয়েছি, তোমাদেরকে আর সেটা শেয়ার করলাম না। আর টেবিলটাকেও ভাবছি আজকে ক্লিন করে নেব। আর ছুটির দিনগুলোই ভাবি শরীর অসুস্থ থাকলেও টুকিটাকি কাজগুলো করে নেওয়ার। তো আজকে যেহেতু ছুটিও আছে তো ওই জন্য টেবিলটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর জলের বোতলগুলোকে নামিয়ে রেখেছি, পরে জল ভরে নেব। আর এদিকে সোনা বাবার সিনারিটাও আমি চেক করে দিয়েছি। ড্রয়িং করতে তো অনেকটা টাইম লাগবে, আবার কালার করতেও টাইম লাগবে, তো কালারটা পরে করিয়ে দেবো। আর এদিকে ভাত টাত খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা। তো প্লেটে দেখলে তো ওটা সোনা বাবার ফ্রুটস, ওগুলো আলাদা করে রেখেছি, আর আমার ফ্রুটসগুলোকে আমি খেয়ে নিচ্ছি। আর শরীরটা তো খুবই খারাপ, গ্যাসেরও সমস্যা, আবার এদিকে গা মাথা ঘোরাচ্ছে, আমার অনেক রকমের প্রবলেম শরীরে, হিমোগ্লোবিনের সমস্যা, স্পাইনাল কর্ডের, শ্বাসকষ্টের, তো বেশি খাওয়া পড়লেও কষ্ট হয়ে যায়, জন্য ভাতটা পরিমাণে একটু কম খেয়ে এসেছি। আর যেটুকু খিদে আছে সেটুকু এই ফ্রুটসটা দিয়ে মিটিয়ে নিচ্ছি। ভাত বেশি খেলে আমার খুবই আবার কষ্ট হয়, ওই জন্য তা ফ্রুটসগুলো খেয়ে নিচ্ছি। সোনাবাবাকে বললাম, ও বললো মা না আমি এখন খাবো না, তুমি তোমারটা খেয়ে নাও, আমি পরে খাবো। ও এখন যথারীতি টিভি দেখছে। তারপরে ভাবছি ওই সাড়ে এগারোটা যখন বাজবে তখন ওকে ডেকে ড্রয়িংটার কালার পুরো করিয়ে নেবো, কারণ এক ঘন্টা মতো ওর আবার কালারটা করতে লাগবে। আর ওদিকে বরমশাই তো স্কুলে গেছে, আজকে শনিবার, ওই দুটো আড়াইটা বাজবে স্কুল থেকে আসতে।
আর বলেছিলাম সোনা বাবাকে বারোটার দিকে যে ড্রয়িংটা সকালে করেছিল কালার করাবো, তো এখন যথারীতি বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি ওকে টিভির ঘরে ডাকতে গেছিলাম, তো দেখলাম ও টিভির ঘরে যেহেতু ড্রয়িংয়ের ব্যাগটা থাকে, ও ড্রয়িং করতে যথারীতি কালার আর কি করতে বসে গেছে। তো আমি আমাদের ঘরে ডেকে ওকে ধরে ধরে কালারটা করতে বললাম। ও কালার পারে, কিন্তু আমি একটু পাশে থাকলে সেটা একটু সুন্দর করে করে, বলে দিলে বাবা এইভাবে করো এইভাবে করো, বর্ডারটা একটু ধরে ধরে করো। তো ও ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। আর আজ যেহেতু নিরামিষ খাবার হয়েছে, তো ওর বাবাকে বলেছিল একটু পনির টিক্কা আনতে। ওর বাবার স্কুল যেহেতু হাফ স্কুল আজকে শনিবার, ওর জন্য পনির টিক্কা আনবে বলে দিয়েছে। আর এদিকে ড্রয়িং করেছে তো খাটের উপরে একটু ইরেজ করলে নোংরা হয়ে যায়, ওই জন্য ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি আরও শুয়ে শুয়ে একটু কমেডি ভিডিও রিলস এসব দেখছিলাম। তারপরে ওর বাবা যথারীতি পনির টিক্কা আনলো, আর আমি আর ওর দাদু অর্ধেক করে নিলাম, আর ও একটা খেলো পনির টিক্কা। পনির টিক্কাটা অনেক দিন খাওয়া হয়নি, কিন্তু সস দিয়ে খেলাম, খুবই ভালো লাগলো। তো সোনা বাবা আবার বলল মা তুমি আমার থেকে একটু নেবে, ওর থেকে আমাকে আর একটু দিয়েছিল। আর মিয়ামরের যে ক্রিম রোলগুলো সেগুলো ওর বাবা নিয়ে এসেছিলো। এখন তিনটে পঁচিশ মতো বাজে, ওর বাবা ওর দাদুকে ট্রেনে তুলে দিয়ে আসতে গেছিলো। তো তারপরে অনেক দিন ধরে ভাবছি একটু জাম খাবো জাম খাবো, তো হাবড়ায় পেয়ে গেছে, ওই জন্য হাবড়ার থেকে জাম নিয়ে এসছে। আর যে জাম আগে ছড়াছড়ি দিত, আর সেই জামের দাম এখন তিরিশ টাকা করে শ। তো এখন যেটা উপকার সেটা তো খেতেই হবে, সিজনের ফল। এখন তো সচরাচর আশেপাশে গাছ পাওয়াই যায় না। আর ছেলে বলছে মা দেখি তোমার জিভটা কেমন হয়েছে, একটা দুটো খেলে কি আর জিভ ওরকম কালচে মতো হয়। আর ওর জিভটাও আমাকে দেখাচ্ছে, ও যেহেতু খালি গায়ে ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আজকে সকাল থেকে সব ইউনিক খাবার খাওয়া হচ্ছে, পনির টিক্কা, যেমন এই যে জাম, তারপরে রাতেও আর একটা জিনিস খাওয়া হবে paneer pacinda, তো তোমরা দেখতেই পাবে। আমি যখন পড়ে আসবো, পড়ে আসার সময় পনিরটা নিয়েই আসবো। আর বরমশাই শনিবারে ছুটি থাকে বলে বরমশাই তো সোনা বাবার সঙ্গে থাকবে, কোনো ব্যাপারই না। আর ওর ব্যাটের গ্রিপটা ছিল না বলে বরমশাই হাবড়া থেকে গ্রিপটাও এনেছিল। আর আমি পড়ে যথারীতি চলেও এসেছি, এখন সাতটা বাজে, পনিরটা নিয়ে এসেছি। আর সোনা বাবার যে ফিফটি কালার্সের যে কালারগুলো আছে আর কি অয়েল প্যাস্টেল কালার, সে কালারটাও এখান থেকে নিয়ে এসেছি। আর দেখো এসে দেখি মেন গেটে তালা দেওয়া, বাইরে থেকে এখন এই বস্তাটা দেওয়া হয়। বিড়ালটা গেটের সামনে কি করছে, আর আমি ওদিক দিয়ে রান্নাঘর দিয়েই উঠবো আর কি। তো আজকে সব ইউনিক খাবারগুলো খেলাম। এসে দেখলাম সোনা বাবা কম্পিউটার করছে, আর আমি মোবাইলটা নেট অন করে দেখলাম ওর হলো এক সপ্তাহ পুরো অনলাইন ক্লাস হবে হট ওয়েভের জন্য। ওই জন্য আমি আর ছেলে তো খুব খুব মজা করছি, দারুণ লাগছে।
তো এদিকে সোনা বাবা কম্পিউটারে কাজ করছে, আর আমি ভাবলাম গরম লাগছে, ঘরে বসেই হলো পনির পাসিন্দার পুরটা তৈরি করে নিই। পনিরগুলো মাঝখান দিয়ে একটু আর কি চাকু দিয়ে কেটে নিয়েছি, সামান্য পুরোটা ভাগ করে নিই, আর কিছুটা পনির রেখে দিয়েছিলাম। একটু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো মিক্সড করে সেটাকে ভালো করে মাখিয়ে তারপরে এই পুরটা তৈরি করেছি। এই পুরটা তৈরি করে ওর মধ্যে রেখে দিচ্ছি, তারপরে চাকু দিয়ে আমার শেপ মতো আবার কেটে নেব। এইভাবেও রাখা যায়, চৌকোও রাখা যায়, যে যার মতো শেপ করেই করতে পারো। তো আমি এই ফার্স্ট টাইম paneer pacinda করছি। পনিরের অনেক রকম রেসিপি আগে ট্রাই করেছি। তো পনিরগুলোকে আমি ওই কর্নফ্লাওয়ার, একটু ময়দা, মরিচের গুঁড়ো আর লবণের একটা হালকা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিলাম। তো ভাবছিলাম লাল লাল ভাজা হবে না, তো সুন্দর ভাজা হয়ে গেল। আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছিলাম। তারপরে গোটা গরম মশলা, তেজপাতা আর হলো ওই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পনিরটা দিয়ে আমি পনির পসিন্দাটা তৈরি করে নিয়েছি। আর ফ্রেশ ক্রিম দেওয়া যায়, কিন্তু আমার ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল ছিল না বলে একটু আমুল দুধ জলে গুলে দিয়ে নিয়েছিলাম সামান্য মতো। তো এদিকে একটু পরোটাও তৈরি করে নিয়েছি। এইসব জিনিস না ভাতের সঙ্গে ভালো লাগে না, রুটি, পরোটা বা লুচি এইসব জিনিসের সঙ্গেই টেস্ট লাগে। তো আমি ভাবলাম একটু পরোটাই করে নিই, তো পরোটা করে নিচ্ছি। চলো বন্ধুরা, আমরা রাতের খাবারটা সেরে নিই। তোমরাও বাড়িতে কিন্তু পনির পাসিন্দাটা টেস্ট করো, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। তো আজকের মতো এখানেই ব্লগটিকে এন্ড করলাম। আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।